তো গাইস আমি আর থাকতে পারছি না, আমি আর উঠবে পারে। তো হে গাইস, কেমন আছো? আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও হলো, আমি এখানে শুভ আর আমার পাশে একটি ভাই আছে। ভাইটি আমাকে মাটি চাপা দেবে এবং মাটি চাপা দেওয়ার পরে আমি পাঁচ মিনিট মাটির তোলা থাকবো। আমার সাথে কী কী ঘটে দেখা যাবে, আর লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আমাদের এখানে আমার রোদ লাগছে বিশাল, তাই ভিডিও ভালো হচ্ছে না, রোদ লাগছে। আমরা একটি মাঠে এসে ভিডিও করছি, তো পুরোপুরি ভিডিওটি দেখবেন। তো চলো শুরু করা যাক। এই ভাইটি আমাকে মাটি চাপা দেবে এবং তার ভিতরে আমরা পাঁচ মিনিট আমি থাকবো মাটির ভিতরে। আমার সাথে কী কী ঘটে আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন। তো গাইস এবার আমি এখানে শুভ আমার উপরে মাটি চাপা দেবে, তো মাটি চাপা দাও। গায়ের উপরে ফেলে, গায়ের উপরে ফেলে। তো গাইস ফাইনালি আমাকে আমার ভাইটি চাপা দিয়ে দিয়েছে পুরোপুরি মাটি। তো দেখা যাক আগামী পাঁচ মিনিট আমি এখানে থাকবো, আমার সাথে কী কী ঘটে লাস্ট পর্যন্ত দেখবেন। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি চাপা পড়ে গেছি, মাথাটা শুধু দেখা যাচ্ছে। ভালো করে চারিদিকে দেখাও ভালো করে। তো গাইস ভিডিওটি পুরোপুরি দেখবেন লাস্ট পর্যন্ত। আর আগামী পাঁচ মিনিট আমি এখানে থাকবো, আমাকে পুরোপুরি চাপা দিয়ে দিয়েছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। এক ভাই কর, পাঁচ মিনিট করতে হবে। দূরের দিক থেকে কর, মানে দূরে চললা কাছে আয়।
সরে যা, সরে। তাই না?
হ্যাঁ দেখলি। তো গাইস আমার সাথে অতটা কিচ্ছু হচ্ছে না, শুধু মানে গায়ের উপরে মাটি আছে, শুধু শরীরে চাপ পড়ছে, অত কিচ্ছু হয় না। আর আপনার জন্য ভিডিওটি খুব কষ্ট করে বানিয়েছি গাইস, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, আর ভিডিও পুরোপুরি দেখবেন, লাস্ট পর্যন্ত কী হয় আমার সাথে দেখবেন।
চুপ করবি না ফেটকে ফেলবো গে।
তো গাইস আমাদের প্রায় পাঁচ মিনিট হয়ে এসছে, এবার আমরা উঠবো। তো আমাদের অতটা কিচ্ছু হয়নি আমার। তো আমাদের এই চ্যালেঞ্জটি কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, আর কি আপনারা কীরকম ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। তো দেখা যাক, এবার আমরা উঠবো। তো গাইস আমি আর থাকতে পারছি না, আমি আর উঠবে এবারে। গাইস আমি আর থাকতে পারছি না। ইয়ে! তো গাইস শুধু আপনাদের জন্য ওখানে আমি ছিলাম, তো আমার সাথে অতটা কিচ্ছু হয়নি, শুধু চাপ পড়ছিল। আর ভিডিওটি এ পর্যন্ত শেষ করলাম, ফিরে আসি আসি নতুন চ্যালেঞ্জ বা এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে শুয়েছিলাম, মাটিগুলো আমার চাপা দিয়েছিল, আমার গায়ে দেখতে পাচ্ছেন ময়লা ভর্তি হয়ে আছে। ভিডিওটি পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। প্লিজ আপনার কাছে একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।